Fascist hasina র নির্দেশে দেশে গণহত্যা হয়েছে, এটা প্রমাণিত হয়ে গেছে উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম বলেন, আমরা চাই ভারত সরকার অবিলম্বে তাকে Bangladesh এর সরকারের কাছে ফেরত দেবে, তাকে বিচারের আওতায় আনতে হবে। বৃহস্পতিবার বেলা এগারোটায় gulshan এ bnp র রাজনৈতিক কার্যালয়ে ঢাকায় নিযুক্ত british ভারপ্রাপ্ত highcommissioner জেমস গোল্ডম্যানের সঙ্গে বৈঠক শেষে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ দাবি জানান। sheikh হাসিনার সহযোগিতায় যারা ছিলেন তাদেরকেও বিচারের আওতায় আনা হবে, এটাই হবে আমাদের প্রত্যাশা উল্লেখ করে তিনি আরও বলেন, ঢাকায় নিযুক্ত british ভারপ্রাপ্ত highcommissioner জেমস গোল্ডম্যানের সঙ্গে বৈঠক হয়েছে। দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট অনেক বিষয়ে আলোচনা হয়েছে। তারা জানতে চেয়েছে কবে Bangladesh এ নির্বাচন হচ্ছে, এ বিষয়ে সবার আগ্রহ থাকে। bnp মহাসচিব বলেন, Bangladesh এ গণহত্যা নিয়ে জাতিসংঘ রিপোর্ট প্রকাশ করেছে, আমরা সন্তোষ প্রকাশ করছি যে সত্য ঘটনাগুলো হয়েছে এগুলো প্রকাশ পেয়েছে। আমরা রাজনৈতিক দলগুলো এখন এই ঘটনাগুলো বলি তখন কেউ বিশ্বাস করতে চায় না। মির্জা ফখরুল ইসলাম বলেন, sheikh হাসিনার নির্দেশে হত্যাকাণ্ড হয়েছে, গণহত্যা হয়েছে, তার নির্দেশেই এখানে গণহত্যা হয়েছে, এটা আজকে প্রমাণিত হয়ে গেছে। এদেশের মানুষকে তিনি অত্যাচার নির্যাতন করেছেন, যত মানবাধিকার লঙ্ঘন, গণতন্ত্র হত্যা সবকিছু তার নির্দেশেই হয়েছে। সুতরাং এটা প্রমাণিত হয়ে গেছে Sheikh Hasina fascist. Desk report, Metro T V, Dhaka.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।